আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো আপনাদের মিটারে কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করছেন সেটা বের করার পদ্ধতি। আপনাদের যাদের বাসা বাড়িতে প্রিপেড মিটার আছে, কত ইউনিট ব্যবহার করছেন তা সহজে আপনারা জানতে পারবেন। এইট ডাবল জিরো ছয় হাজার তিনশো আট ইউনিট এই পর্যন্ত আপনাদের ব্যবহার হয়েছে। এই দেখেন এইট ডাবল জিরো ছয় হাজার তিনশো আট ইউনিট এই পর্যন্ত আমার ব্যবহার হয়েছে ছয় হাজার তিনশো আট ইউনিট। আপনাদের যাদের প্রিপেড মিটার আছে তারা সহজেই কত ইউনিট ব্যবহার করছেন তা জানতে পারবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।